নমস্কার বন্ধুরা, PUKIS GARDEN-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এটি একটি স্ট্রবেরি গাছ। আমরা শীতের শুরুতে এই গাছ রোপণ করি এবং ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত আমরা এই গাছ থেকে ফল পেয়ে থাকি। এর স্বাদ আর সুন্দর গন্ধের জন্যে এই ফল আমাদের কাছে খুব জনপ্রিয়। আমরা যারা গাছ ভালোবাসি এবং বাড়িতে ছোটোখাটো গার্ডেনের মতন করেছি, আমরা প্রত্যেকেই চাই এই গাছ অন্তত দু একটা আমার গার্ডেনে থাকুক। কিন্তু এই গাছের অত্যধিক দাম হওয়ার কারণে আমরা সবাই এই গাছ কিনে উঠতে পারি না। আর কিনে উঠতে পারলেও এই গাছের সঠিক পরিচর্যা না জানার কারণে না আমরা মনের মতন এই গাছ থেকে ফল পাই, না আমরা সারা বছর এই গাছটিকে বাঁচিয়ে রাখতে পারি। সুতরাং প্রত্যেক বছরই আমাদের এই গাছ কিনে নতুন করে আবার লাগাতে হয়। তাহলে বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাবো কীভাবে এই গাছ থেকে নতুন নতুন চারা তৈরি করবেন এবং সারা বছর কীভাবে এই গাছটিকে বাঁচিয়ে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে অনেক সময়, অনেক ধৈর্য এবং অনেক পরিশ্রমের পরেই একটা ভিডিও তৈরি হয়। তাই আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও উৎসাহ পাই এবং গাছ সম্বন্ধে আরও অনেক নিত্য নতুন তথ্য আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্ট্রবেরি গাছের চারা দুভাবে তৈরি করা যায়, এক হচ্ছে দানার সাহায্যে এবং একটি হচ্ছে রানারের সাহায্যে। বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি রানারের সাহায্যে কীভাবে আমরা গাছগুলোকে বার করব। এগুলো যেগুলো আমি কাটছি এগুলো হচ্ছে স্ট্রবেরি গাছের রানার। তো বন্ধুরা, আমি কি করেছি, মূল গাছটি যে পাত্রে আছে তার পাশে আমি আর একটা পাত্রে মাটি ভর্তি করে রেখে দিয়েছি, যাতে রানারগুলো সেই পাত্রে চলে যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন কত গাছ বেরিয়েছে। এবার মূল গাছ থেকে আমি রানারটা কেটে নিয়ে এই চারাগুলোকে আলাদা করব। এই সময় মনে রাখবেন, এই যে চারাগুলো, এগুলো কিন্তু মূল গাছ থেকে এই রানারের মাধ্যমেই খাবার সংগ্রহ করে এবং বড় হয়। এক কথায় বলতে গেলে এই রানারগুলোই এই চারা গাছগুলির শিকড়। তাই যতক্ষণ না পর্যন্ত এই চারা গাছগুলির শিকড় ভালোভাবে মাটির মধ্যে বড় হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই রানার কাটবেন না। বন্ধুরা, আমার কাছে বড় জায়গা ছিল বলে এবং অনেকগুলি চারা আমি একসাথে বার করব বলে এই পাত্রটি ব্যবহার করেছেন। কিন্তু আপনাদের যদি বড় জায়গা না থাকে তাহলে আপনারা ছোট জায়গাতেও এই স্ট্রবেরির চারা বার করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই গাছ থেকে শিকড়গুলো বেরিয়েছে। এবার এই গাছটিকে আমি অন্য পাত্রে রিপোর্টিং করব। আমি এখানে প্রথম রিপোর্টিংটা 3 ইঞ্চি টবে করব এবং গাছের বৃদ্ধির সাথে সাথে আমি টব পরিবর্তনও করব। মনে রাখবেন, একটি স্ট্রবেরি গাছের জন্যে ম্যাক্সিমাম 9 ইঞ্চি টবই যথেষ্ট।
এই গাছের মাটি তৈরির জন্যে আমি পুরনো গোবর সার, গার্ডেন সয়েল এবং অল্প নিমখোল ব্যবহার করেছি। বন্ধুরা, মনে রাখবেন, স্ট্রবেরি গাছ বেশি জল পছন্দ করে না, তাই এটিকে রিপোর্টিংয়ের সময় এর টবের ড্রেনেজ সিস্টেম অবশ্যই ভালো রাখতে হবে। গ্রীষ্মকালে এই গাছটিকে রোদ কম পড়ে এমন ছায়াযুক্ত জায়গায় রাখুন এবং বর্ষাকালে ডাইরেক্ট বৃষ্টির জলের হাত থেকে গাছটিকে রক্ষা করার জন্যে কোনো শেডের নিচে রাখুন। স্ট্রবেরি গাছ প্রতিস্থাপনের সময় একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের অবশ্যই নজর দিতে হবে, সেটি হচ্ছে গাছ প্রতিস্থাপনের সময় আপনারা খেয়াল রাখবেন যেন গাছের গোড়া কোনোভাবেই মাটির নিচে না ঢুকে যায়, কেননা সবসময় গাছের গোড়া মাটির উপরে থাকবে এমনভাবেই গাছটিকে প্রতিস্থাপন করবেন। খাবার হিসাবে এই গাছকে আপনারা মাসে অন্তত একবার NPK 19-19-19 দিতে পারেন। এছাড়াও ঘরোয়াভাবে তৈরি তরল সার আপনারা 15 দিন অন্তর একবার দিতে পারেন। কীভাবে তরল সার তৈরি করবেন সেটি আমার আগে ভিডিও করে আমার চ্যানেলে আপলোড করা আছে, পারলে আপনারা সেটা দেখে নেবেন। বন্ধুরা, রোগ প্রতিরোধের জন্যে এই গাছে 10 থেকে 15 দিন অন্তর যে কোনো ধরনের কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া ঘরোয়াভাবে তৈরি নিম তেলও আপনারা এই গাছে সপ্তাহে অন্তত একদিন স্প্রে করতে পারেন। বন্ধুরা, স্ট্রবেরি গাছে বেশি ফল পেতে চাইলে স্ট্রবেরি গাছের মালচিং করাটা খুবই দরকার। তো কীভাবে মালচিং করবেন, কীভাবে ছোট পাত্রে রানার থেকে স্ট্রবেরি গাছ তৈরি করবেন, এই সংক্রান্ত স্ট্রবেরি গাছের উপরে 3টে ভিডিও আমার অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। বন্ধুরা, আমার এই ইনফরমেশান থেকে যদি আপনাদের কোনো উপকার হয় তবেই আমার এই পরিশ্রম সার্থক হবে। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ।